ব্যাগটা দিন।
আমি ব্যাগটা নিয়ে নেবো, তুমি দাও না। আমি একটু ভিডিও করছি, হ্যাঁ।
200 নিয়ে নাও, 5 টাকা।
না না, কত নেই। ও আচ্ছা, যাই যাই।
না না, 5 টাকা হচ্ছে না।
আচ্ছা, সিমগুলো মোটামুটি নেই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world-এ তোমাদেরকে স্বাগত। Moni's world-এ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। ওপরে ঘর থেকেও আজকেও আমি শুরু করছি। ছাদে প্রচুর হনুমান লাফাচ্ছে, হনুমান এসেছে, আর ওদিকে পোগোও নিচে লাফাচ্ছে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি। আজ 3 রকমের ভাত হয়েছে। না দই খেয়ে নাও।
হাই ফাইভ করো।
করো
হাই ফাইভ, হ্যান্ডশেক,
আবার
হ্যান্ডশেক,
আবার আবার
হ্যান্ডশেক।
বাহ,
হয়ে গেছে তো।
করবে তো, করছে তো, কর। করা হলো না, এখন তোমাকে দিচ্ছি, সেই ভিডিওটা হচ্ছে বানালো। নিয়ে নে, নিয়ে নে, আমি ইয়ে করছি তো, পেছন দিকটা দেখা, হাতে করে নিয়ে যাচ্ছি সেটা। ওটা বাবাকে দিবি, এটা তোর। এই যে আমিও খাবার নিয়ে নিলাম, চলো এবার আমি খেয়ে নিই। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এবং যারা নতুন বন্ধুরা আছো তারা পাশে থাকা বেল বাটনটা টং করে টিপে দেবে, তাহলে আমার পুরো নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। ঘরে টিভি চলছে, জানি না সাউন্ড আসছে কিনা। আর মেয়ে এসেছে, খুব আনন্দই হচ্ছে। আর সারাদিন সময় কিভাবে কেটে যাচ্ছে বুঝতে পারছি না। তো চলো আসছি নেক্সট ব্লগে।